আরে তুমি গরমের মধ্যে ফ্যানের বাতাস না খেয়ে টাকা দিয়ে বাতাস খাচ্ছ, কারণ?
আরে তুমি জানো আজকে টাকার বাতাস কেন খাচ্ছি? টাকার গরমে, টাকার গরমে টাকার বাতাস খাচ্ছি। এই যে দেখছি।
এত টাকা কোথায় পেলা?
হ্যাঁ, এটা হচ্ছে আসল রহস্য। এখানে অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো কোথায় পেয়েছি এটা বলবো আজকে ভিডিওর মধ্যেই বলবো। আর আমার অনেক টাকা আছে না, এই জন্য টাকার বাতাসে হ্যাঁ গা জুড়াচ্ছি, মন জুড়াচ্ছি, প্রাণ জুড়াচ্ছি। এতদিন যে কষ্টগুলো করছি ফেসবুকে, হ্যাঁ এই ফেসবুকের পাখনা, মানে ফেসবুকের কষ্টের হচ্ছে দাম হচ্ছে এগুলা। হ্যাঁ, তো এগুলা দিয়ে এই যে এখন বাতাস খাচ্ছে আরামে।
আরে সেই রহস্য তো।
আহ সেই রহস্য। আরে রহস্যের কোনো শেষ আছে?
আচ্ছা, কিভাবে কি হলো একটু শুনি, শুনতে ইচ্ছা করতেছে।
তাই না? শুনবা? আচ্ছা বলতাছি। আমি দীর্ঘদিন ফেসবুকের পিছনে লেগে আছিলাম, হ্যাঁ একবার এক বছর পাইছিলাম সেই 43,000 টাকা, হ্যাঁ সেই আদিম যুগে, মানে আমি ছোটবেলায় থাকতে, হ্যাঁ এরপরে দীর্ঘ কয়েক বছর পার হয়ে যাওয়ার পরে ফেসবুক আমাকে আবার পেমেন্ট করছে, এই যে দেখেন টাকা। হ্যাঁ, আর এই টাকা এখানে কত টাকা আছে, হ্যাঁ টাকাটা কিভাবে পাইলাম সেটা বিস্তারিত পরে বলতেছি। তারপরে কিভাবে টাকাটা উঠেছি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকে আমার সব থেকে খুশির দিন, চলে এলাম ব্যাংক অফ এশিয়াতে। আজকে আমি টাকা উঠাবো, কারণ আমার ফেসবুক আমাকে টাকা দিয়েছে। তো সর্বপ্রথম আমি চলে এলাম বুথে, বুথ থেকে এখন টাকা উঠাবো। টাকা উঠানোর জন্য আমি কার্ডটা ঢুকাই দিলাম। আমি শর্টকাট ভিডিও করেছি, ভিডিওটা যাতে লং না হয়। কার্ডটা উঠানোর পরে আমি অ্যামাউন্টটা বসায়, পিনটা বসায় আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম। আর রিসিপ্টটা নেবো না জন্য না চাপতেছিলাম। এদিকে কখন টাকা বের হবে এই অপেক্ষা ছিলাম আমি অনেকক্ষণ। অপেক্ষায় থাকতে থাকতে একদম ধৈর্য হারা হয়ে গেছিলাম। চিন্তা করলাম যে কখন টাকা দেয় না কে, টাকা দেয় না কে। তো যাই হোক, অবশেষে আমার টাকাটা আমাকে বের করে দিল গোনা শেষে। এই যে মেশিন থেকে দেখেন টাকাটা বের হয়ে গেল। তারপরে আমি কার্ডটা নিলাম। কার্ডটা নেওয়ার পরে ভাবলাম যে দেখি কত টাকা দিচ্ছে, আগে ভালো করে চেক করে নি, কারণ এর আগে টাকা বের করছি আমি অন্যান্য টাকা, সেসব টাকা ছেঁড়া পাওয়া গেছে অনেক। যাই হোক, তারপরে আমি বের হয়ে চলে আসলাম ব্যাংক অফ এশিয়ার বুথ থেকে।
আরে তুমি গরমের মধ্যে ফ্যানের বাতাস না খেয়ে টাকা দিয়ে বাতাস খাচ্ছ, কারণ?
আরে তুমি জানো আজকে টাকার বাতাস কেন খাচ্ছি? টাকার গরমে, টাকার গরমে টাকার বাতাস খাচ্ছি। এই যে দেখছি।
এত টাকা কোথায় পেলা?
হ্যাঁ, এটা হচ্ছে আসল রহস্য। এখানে অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো কোথায় পেয়েছি এটা বলবো আজকে ভিডিওর মধ্যেই বলবো। আর আমার অনেক টাকা আছে না, এই জন্য টাকার বাতাসে হ্যাঁ গা জুড়াচ্ছি, মন জুড়াচ্ছি, প্রাণ জুড়াচ্ছি। এতদিন যে কষ্টগুলো করছি ফেসবুকে, হ্যাঁ এই ফেসবুকের পাখনা, মানে ফেসবুকের কষ্টের হচ্ছে দাম হচ্ছে এগুলা। হ্যাঁ, তো এগুলা দিয়ে এই যে এখন বাতাস খাচ্ছে আরামে।
আরে সেই রহস্য তো।
আহ সেই রহস্য। আরে রহস্যের কোনো শেষ আছে?
আচ্ছা, কিভাবে কি হলো একটু শুনি, শুনতে ইচ্ছা করতেছে।
তাই না? শুনবা? আচ্ছা বলতাছি। আমি দীর্ঘদিন ফেসবুকের পিছনে লেগে আছিলাম, হ্যাঁ একবার এক বছর পাইছিলাম সেই 43,000 টাকা, হ্যাঁ সেই আদিম যুগে, মানে আমি ছোটবেলায় থাকতে, হ্যাঁ এরপরে দীর্ঘ কয়েক বছর পার হয়ে যাওয়ার পরে ফেসবুক আমাকে আবার পেমেন্ট করছে, এই যে দেখেন টাকা। হ্যাঁ, আর এই টাকা এখানে কত টাকা আছে, হ্যাঁ টাকাটা কিভাবে পাইলাম সেটা বিস্তারিত পরে বলতেছি। তারপরে কিভাবে টাকাটা উঠেছি পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। হ্যাঁ, তো আমি পুরো ভিডিওটি করছি ছোটখাটো একটি ক্লিপ, মানে আপনাদের দেখানোর জন্য।
বিষয়টা হচ্ছে যে আমি ফেসবুক অনেকদিন কাজ করছি, কাজ করার পরে দেখা যাচ্ছে যে পেমেন্ট পাচ্ছিলাম না, মনিটাইজেশন চলে গেছিল। এরপরে আবার দীর্ঘ প্রায় এক বছর পরে আবার মনিটাইজেশন ফিরে পাইছি। আর মনিটাইজেশন ফিরে পাওয়ার পরে ফেসবুক আমাকে ভালোবাসা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোবাসা অনেকগুলো টাকা দিছে। হ্যাঁ, তার মধ্যে কিছু টাকা তুলছি, তুইলা সেই টাকা দিয়ে, হ্যাঁ, সেই কষ্টের বাতাসগুলা, কষ্টের সরি, সেই কষ্টগুলা, হ্যাঁ, দূর করার লাগিয়া এই যে টাকার বাতাস, হ্যাঁ, টাকার বাতাস খাচ্ছি, বুঝছো?
টাকার বাতাস।
তো ঘটনা হচ্ছে কি, দর্শক যারা ফেসবুকের পিছনে লেগে আছে না, এই যে টাকার বাতাস, হ্যাঁ, এই টাকা দিয়ে বাতাস খাইতে পারবেন আমার মতন। আপনারা ধৈর্য ধরেন, আপনারা লেগে থাকেন, টাকার বাতাস আপনাদেরও হবে ইনশাআল্লাহ। আর এখানে কত টাকা আছে আমি বলতেছি, এখানে প্রায় 20,000 প্লাস আছে। হ্যাঁ, 20,000 প্লাস আছে, আমি সবটাই নেই। এখানে যা আছে সেটা হচ্ছে অর্ধেক, বলি অর্ধেক, আরো অর্ধেক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টই আছে, আমি উঠাই নাই কারণ আমার দরকার নেই। তো গাইজ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনারা বেশি সাপোর্ট করবেন। আর আমিও দোয়া করি আপনাদের জন্য, যারা মানে ফেসবুকের পিছনে লেগে আছেন তারাও যাতে এরকম, হ্যাঁ, টাকার বাতাস খাইতে পারেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা কি টাকার বাতাস খাইতে পারি?
খাইতে পারবে না কেন, তোমরা খাও। আর ফেসবুকের পিছনে তুমিও লেগে থাকো। আর আমাদের দর্শক মন্ডলী যারা আছে, যারা ভিডিও নিয়ে কাজ করতেছে, ইউটিউবে ফেসবুকে হিউজ পরিমাণে টাকা দিচ্ছে, পেমেন্ট করতেছে, মানে ভিউজ হইলেই টাকা, ভিউজ হইলেই টাকা। এখানে লাখপতি।
আমিও টাকার বাতাস খাইতে চাই, তাহলে আমারেও একটু শিখায়ও কিভাবে কি করতে হবে।
হ্যাঁ অবশ্যই, আপনারা যদি আমার কাছ থেকে কোনো কিছু পরামর্শ নিতে চান তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর আমার তো ইনবক্স আছে, ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাধ্য মতন রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমার এটার পিছনে অনেক পরিশ্রম গেছে, অনেক পরিশ্রম, অনেক সময়, অনেক সাধনা গেছে আর কি। তো তারপরে গেছেন আমি এরকম একটা জায়গায় যে আবার দ্বিতীয়বারের মতো পা রাখলাম। তো আপনারা সবাই দোয়া করবেন। আর কিভাবে কি করা যায়, হ্যাঁ, আপনারা অবশ্যই যদি জানার থাকে তাইলে আমাকে নক করেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাক, এখন কথাগুলো তো বললামই, এখন এখানে টাকার বাতাস আর একটু ভালোভাবে, আহ সুখ আর সুখ, শান্তি আর শান্তি। টাকার বাতাস গরমই আলাদা, হ্যাঁ অনেক গরম, হ্যাঁ মনে হয় আমি রাজা, বুঝছেন, মনে হয় আমি রাজা।